Welcome students, আজকে তোমাদের ক্লাসে আবার ই লার্নিং ভিডিও ক্লাস নিয়ে আমি উপস্থিত হয়েছি। আজকের ক্লাসে থাকছে টিকা অর্থাৎ ভ্যাকসিন সম্পর্কিত নানা বিষয়। প্রথমেই থাকছে টিকা বলতে আমরা কি বুঝি, টিকাকরণ কাকে বলে, টিকাকরণের নীতি আর টিকার প্রকারভেদ, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো প্রথমেই আসি টিকা ধারণা, অর্থাৎ টিকা ব্যাপারটা কোথা থেকে এসেছে, কিভাবে এসেছে। পৃথিবীতে জীব সৃষ্টির আদি লগ্ন থেকেই বিভিন্ন ধরনের জীবাণুরা জলে, স্থলে, অন্তরিক্ষে ঘুরে বেড়াচ্ছে, আর আমরা প্রতিনিয়ত ওই সমস্ত জীবাণুর সংস্পর্শে আছি এবং কখনো রোগে আক্রান্ত হই, আবার কখনো আক্রান্ত হই না। অর্থাৎ কিছু কিছু ক্ষেত্রে আমরা রোগে আক্রান্ত হই, কিছু কিছু ক্ষেত্রে হই না। আবার কিছু ক্ষেত্রে আক্রান্ত হলেও আমরা খুব তাড়াতাড়ি সেরে উঠি, আবার কিছু ক্ষেত্রে সেরে উঠতে অনেকটা দেরি হয়, আবার অনেক সময় ওষুধ প্রয়োগ করে আমাদের সেই রোগগুলোকে সারাতে হয়। কিছু কিছু রোগ জীবাণু আছে আবার যাদেরকে আমাদের শরীরে অ্যান্টিজেন বলে মনে করে, আমাদের শরীর যাদেরকে অ্যান্টিজেন বলে মনে করে, তার বিরুদ্ধে নির্দিষ্ট অনাক্রমতা গড়ে তুলতে সময় নেয়, অর্থাৎ কিছুটা সময় নেয়, এবং এই ক্ষেত্রে এই সময়ের মধ্যে শরীরের কিন্তু মারাত্মক ক্ষতি হয়ে যেতে পারে। বেশ কিছু রোগ আছে, যেমন যেমন ধরো মেনিনজাইটিস, খুব কম সময়ের মধ্যে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আমাদের শরীরে মারাত্মক ক্ষতি হতে পারে, স্নায়ুতন্ত্রের ক্ষতি হতে পারে, সেন্ট্রাল নার্ভাস সিস্টেম ক্ষতি হতে পারে। তো সেক্ষেত্রে এটা একটা খুব চিন্তার বিষয় ছিল। সেই থেকেই এই সমস্ত জটিল কিছু রোগের নিরাময়ের জন্য, মোকাবিলা করবার জন্য গৌণ ইমিউন রেসপন্স, অর্থাৎ যে গৌণ ইমিউন রেসপন্স যে আমাদের সেল মিডিয়েটেড ইমিউনিটির ক্ষেত্রে আমরা আগে পড়েছি, তার সেই ধারণাকে কাজে লাগিয়ে মেমোরি বিকোষ অর্থাৎ বি লিম্ফোসাইট এবং মেমোরি টি লিম্ফোসাইটকে কাজে লাগিয়ে দ্রুত ইমিউন রেসপন্স তৈরি করে, এই ধারণাটাকে কাজে লাগানো চেষ্টা মানুষ অতীতকাল থেকেই করে এসেছে। এবং অতীতের কিছু ঘটনা এবং অভিজ্ঞতা থেকে বিজ্ঞানীরা এই সিদ্ধান্তে উপনীত হয়েছেন যে কোনো এক ধরনের অ্যান্টিজেন শরীরে প্রবেশ করলে যে অনাক্রমতা তৈরি হয় তা অনাক্রম্যতন্ত্রের স্মৃতিতে অনেক ক্ষেত্রে রয়ে যায়, বহুদিন পর্যন্ত রয়ে যায়। পরবর্তীকালে একই ধরনের এই রোগ জীবাণু যদি শরীরে প্রবেশ করে তাহলে সেই রোগটি ওই একই ব্যক্তির আর হয় না, বা হলেও অতটা জোরালো হয় না, খুব বেশি ক্ষতি করতে পারে না।
এই অভিজ্ঞতাকে কাজে লাগিয়েই চোদ্দোই মে সতেরোশো ছিয়ানব্বই সালে বিজ্ঞানী এডওয়ার্ড জেনার গো বসন্তের জীবাণু প্রয়োগে গুটি বসন্ত রোগ প্রতিরোধের মূল নীতি হাতে কলমে দেখান। সেই থেকেই টিকার ব্যাপারটা প্রচলন হয়েছে। ভ্যাকসিন শব্দটা এসেছে ভ্যাকা, অর্থাৎ যার অর্থ হলো গরু, এখান থেকেই ভ্যাকসিন শব্দটি প্রবর্তিত হয়েছে। তাহলে টিকা কিভাবে আমাদের সমাজে এসেছে সেটা আমরা অনেকটা ধারণা করতে পারলাম। এরপর আমরা টিকা কাকে বলে বা টিকা, আচ্ছা এখন আমরা জেনে নেব টিকা কিভাবে কাজ করে। টিকা কিভাবে কাজ করে দেখো, খুব সিম্পলি যদি আমরা ভাবি, এখানে দেখো যে আমাদের শরীরে ইঞ্জেকশনের মাধ্যমে টিকা দেয়া হলো। টিকা বলতে এখানে যে রোগটার বিরুদ্ধে আমি টিকা দিচ্ছি সেই রোগের জীবাণুকে কাজে লাগানো হয়। সেটা নিষ্ক্রিয় হতে পারে, মৃত হতে পারে, বা তার কোনো পার্টস হতে পারে, অংশ হতে পারে, অথবা তার কোনো প্রোটিন কম্পোজিশান হতে পারে। সেইটা ইঞ্জেকশনের মাধ্যমে দেয়া হলো। অন্যভাবেও দেওয়া যেতে পারে, এখানে মোটামুটি ইঞ্জেকশনের মাধ্যমে দেয়া হলো। তাহলে সেই জীবাণুর অংশবিশেষ আমাদের শরীর তাকে কি মনে করবে? বহিঃশত্রু বা ফরেন পার্টিকেল মনে করবে, অর্থাৎ তাকে অ্যান্টিজেন মনে করবে। তাহলে অ্যান্টিজেন শরীরে প্রবেশ করার সাথে সাথে তাকে ম্যাক্রোফাজ ঘিরে ধরবে বা গিলে নেবে। নেয়ার পর সেটি অ্যান্টিজেন প্রেজেন্টিং সেল অর্থাৎ এপিসিতে পরিণত হবে। আর যখন আমাদের শরীরে এপিসি তৈরি হবে, অর্থাৎ তার পাশে, চারপাশে, দেহের চারপাশে অ্যান্টিজেনের বহিঃপ্রকাশ ঘটবে, তখন সেখান থেকে হেল্পার টি সেল অর্থাৎ টিএইচ সেল অ্যাক্টিভেটেড হবে, সক্রিয় হবে। সে সক্রিয় করবে সাইটোকাইন ক্ষরণের মাধ্যমে বি লিম্ফোসাইটকে। বি লিম্ফোসাইট সক্রিয় হলে সে ব্লাস্ট কোষে পরিণত হবে, তারপর প্লাজমা কোষে পরিণত হবে এবং অসংখ্য অ্যান্টিবডি তৈরি করতে থাকবে। কার এগেনস্টে? যেটা টিকার মাধ্যমে যে অ্যান্টিজেন প্রবেশ করানো হয়েছিল তার এগেনস্টে অসংখ্য অ্যান্টিবডি তৈরি করতে থাকবে। আর যেহেতু এই রোগটা নিষ্ক্রিয়ভাবে প্রবেশ করানো হয়েছিল রোগ জীবাণু বা তার বডি পার্টস প্রয়োগ করা হয়েছিল, সেই জন্য বডিতে খুব একটা এফেক্ট হবে না, হয়তো সামান্য জ্বর বা ব্যথা বেদনা হতে পারে, কিন্তু রোগটা হবে না। কিন্তু ওই অ্যান্টিজেনের বিরুদ্ধে অসংখ্য অ্যান্টিবডি তৈরি হয়ে থাকবে। সেই অ্যান্টিবডি তো তৈরি হলেও তার সাথে সাথে মেমোরি বি সেল প্রচুর তৈরি হয়ে শরীরে অবস্থান করবে, অর্থাৎ বি সেল কিছু মেমোরি বি সেল অর্থাৎ স্মৃতিকোষে পরিণত হয়ে শরীরে রয়ে যাবে, বহুদিন পর্যন্ত রয়ে যেতে পারে। বিভিন্ন টিকার ধরন অনুযায়ী এক বছর থেকে বহু বছর পর্যন্ত থেকে যেতে পারে। পরবর্তীকালে পরিবেশ থেকে কোনো কারণে এই জীবাণু শরীরে প্রবেশ করলো সত্যিকারের, অর্থাৎ ক্ষতিকর অবস্থায় প্রবেশ করলো, তাহলে যখনই প্রবেশ করবে তাহলে তখন আর এই প্রসেসের মধ্যে দিয়ে যেতে হবে না, অর্থাৎ সময় লাগবে না। তখন ওই অ্যান্টিজেন শরীরে প্রবেশ করার সাথে সাথে মেমোরি বি কোষ, অর্থাৎ স্মৃতিতে যে কোষ ছিল তারা অসংখ্য অ্যান্টিবডি সঙ্গে সঙ্গে তৈরি করতে পারবে, অর্থাৎ খুব কম সময়ের মধ্যে ওর বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়তে পারবে। ফলে আমাদের শরীরের ক্ষতি হওয়ার সম্ভাবনা কম, রোগটা হবে না অথবা হলেও খুব একটা জোরালো হবে না। তাহলে বুঝতেই পেরেছো যে খুব ক্ষতিকর রোগ জীবাণুর ক্ষেত্রে টিকাটা টিকা প্রদান করা বা টিকাকরণ কতটা গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়িয়েছে এবং সেই অনুযায়ী আমাদের সমাজে সেইভাবে সরকারি পক্ষ থেকে হোক বিভিন্নভাবে আমরা টিকাকরণ কর্মসূচি করে চলেছি এবং এইভাবে আমরা অনেক অনেক ক্ষতিকর রোগকে দূরে সরিয়ে রাখতে পেরেছি। এবার দেখো, আমি যদি আবার ধাপটাকে ইংরেজিতে বা এটাকে আমি একটু বাংলায় করে বলে দিই যে a weakened form of the disease germ is injected into the body, অর্থাৎ খুব দুর্বল অবস্থায় জীবাণুকে শরীরে প্রবেশ করানো হলো। ধরো স্পক্সের বিরুদ্ধে, অর্থাৎ বসন্তের বিরুদ্ধে আমি টিকাকরণ করতে চাই, তাহলে এখানে বসন্ত রোগের জীবাণু দুর্বল অবস্থায় শরীরে প্রবেশ করানো হলো। জীবাণুর কম্পোজিশান যেহেতু ঠিক আছে, তাহলে সেই কম্পোজিশান অনুসারে তার বিরুদ্ধে অ্যান্টিবডি তৈরি হলো, অসংখ্য অ্যান্টিবডি, এই যে সৈন্য সামন্ত তৈরি হয়েছে, এটা শত্রু অ্যান্টিজেন জীবাণুর অংশ, আর তার বিরুদ্ধে শত্রু তৈরি হয়ে থাকলো। তারা তার বুঝতে পারলো যে কী ধরনের অ্যান্টিজেন এটা। পরবর্তীকালে যদি এই ডিজিজ সত্যিকারে প্রবেশ করে, এই জীবাণু প্রবেশ করে, তখন এরা খুব সহজেই তাদেরকে অ্যাটাক করবে এবং তাদেরকে ধ্বংস করে দেবে, ফলে আমরা রোগের হাত থেকে বাঁচতে পারবো। তাহলে টিকা কিভাবে কাজ করে খুব সিম্পলি আমরা বুঝে নিতে পারলাম। এবার আমরা পড়ব সংজ্ঞাতে চলে আসি যে পরীক্ষায় পড়লে কিভাবে লিখব, টিকা বা টিকাকরণ কিভাবে লিখব। টিকা টিকা বলতে তাহলে কি বুঝব? কোনো নির্দিষ্ট রোগ প্রতিরোধের জন্য মৃত বা নিষ্ক্রিয় জীবাণু বা নিষ্ক্রিয় কোষের অংশ বা জীবাণুর সৃষ্ট করা টক্সিনকে নিষ্ক্রিয় করে নির্দিষ্ট পরিমাণে মানবদেহে অ্যান্টিজেন হিসেবে প্রবেশ করিয়ে মানবদেহের অনাক্রম্য তন্ত্রকে রোগের বিরুদ্ধে প্রস্তুত করে রাখা যায়। ওই জীবাণু বা তার দেহের অংশ বা নিষ্ক্রিয় টক্সিনকে এক কথায় টিকা বা ভ্যাকসিন বলা হয়। সমস্ত কথাগুলো সাজিয়ে এখানে সংজ্ঞাটা তৈরি করে দেওয়া হয়েছে।
এবার টিকাকরণ কি? এই টিকাকে দেওয়ার পদ্ধতিটাকেই বলা হচ্ছে টিকাকরণ বা দেওয়াটাকেই বলা হচ্ছে টিকাকরণ। রোগ সৃষ্টিকারী জীবাণু বা জীবাণু সৃষ্ট পদার্থকে কৃত্রিমভাবে মেরুদণ্ডী প্রাণীর দেহে প্রবেশ করিয়ে ওই জীবাণুর দ্বারা সৃষ্ট রোগের বিরুদ্ধে প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করার প্রক্রিয়াকে টিকাকরণ বা ভ্যাকসিনেশন বলে। নানাভাবে টিকাকরণ আমরা করে থাকি। কখনো এরকম দেখতে পাচ্ছ ইঞ্জেকশনের মাধ্যমে দেওয়া হয়, হেলথ সেন্টারে তোমরা গেলেই দেখতে পাবে। আবার পোলিও ভ্যাকসিন বা টিকাটা, যেটা আবার এটা ওরালি দেওয়া হয়, অর্থাৎ মৌখিকভাবে ফোঁটার মাধ্যমে দেওয়া হয়। তো যাই হোক না কেন, যেভাবে হোক জীবাণুকে শরীরে আগে থেকে প্রবেশ করিয়ে তাকে প্রস্তুত করে রাখা হয়, শরীরকে প্রস্তুত করে রাখা হয়, এটাই হচ্ছে টিকাকরণ। এরপর আমরা চলে যাব টিকাকরণের উদ্দেশ্য। কেন টিকাকরণ আমাদের কাছে এত ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ? প্রথমেই বলি যে টিকা আমাদেরকে প্রোটেক্ট করে ভয়াবহ ক্ষতিকর রোগ জীবাণুর বিরুদ্ধে লড়ে এবং আগে থেকে অনাক্রমতা তৈরি করে রাখে আমাদের শরীরে। একটু আগেই বলছিলাম মেনিনজাইটিস, হেপাটাইটিস এই রোগগুলো খুব কম সময়ের মধ্যে শরীরকে শেষ করে দিতে পারে। তো সেই জন্য টিকার মাধ্যমে যদি এই সমস্ত রোগের টিকা আমাদের শরীরে বা জীবাণু শরীরে প্রবেশ করিয়ে টিকার মাধ্যমে অ্যান্টিবডি তৈরি করে রাখা যায়, তাহলে কিন্তু এই রোগ প্রবেশ করলেও তাকে প্রতিহত করতে খুব সহজেই পারবে আমাদের শরীর। তোমরা বর্তমানে যেমন করোনা ভাইরাস, এই ভাইরাসের টিকা নেই বলে কিভাবে কমিউনিটিতে স্প্রেড করে যাচ্ছে, আউটব্রেক কিভাবে হচ্ছে, অর্থাৎ টিকা আরেকটা কাজ করে, out prevents the outbreak of preventable disease. অর্থাৎ আমাদের সমাজে যে সমস্ত কিছু রোগ আছে, জীবাণু আছে, যদি খুব দ্রুত ছড়িয়ে পড়ে, আউটব্রেক হয়, অর্থাৎ সেখানে মহামারী থেকে অতিমারি যদি ঘটে, তাহলে সেক্ষেত্রে কিন্তু কমিউনিটিতে কীভাবে প্রভাব পড়ে সেটা এই কয়েক মাসে তোমরা নিশ্চয়ই ভালোভাবে টের পেয়েছো বা বুঝে গেছো। সেই জন্য বিজ্ঞানীরা এই ভাইরাসের বিরুদ্ধে, করোনা ভাইরাসের বিরুদ্ধে টিকা আবিষ্কার করার জন্য বিভিন্ন দেশ ঝাঁপিয়ে পড়েছে। আসলে ভাইরাসের ক্ষেত্রে টিকার তৈরিটা একটু খুবই জটিল পদ্ধতি হয়, কারণ কিছু কিছু ভাইরাস আছে তারা এতটাই পরিবর্তনশীল, নিজেদেরকে দিনে দিনে পরিবর্তন করে নেয়, সেই জন্য তাদের বিরুদ্ধে টিকা করাটা একটা সময় সাপেক্ষ, অনেকটা ট্রায়ালের মাধ্যমে যেতে হয়, সেই জন্য এত সময় লাগছে, খুব তাড়াতাড়ি বের করতে পারছে না বা পারবে না, আরও সময় লাগবে। আচ্ছা, আরও আছে যেমন শিশু মৃত্যু হ্রাস করা। তোমরা জানো যে আমাদের সমাজে শিশু সমাজের যে ভবিষ্যৎ, তাদের মৃত্যু হ্রাস করা, কারণ ছোট অবস্থায় যেহেতু তারা জন্মের পরেই খোলা পরিবেশে তারা আসে, সেক্ষেত্রে নানা রোগ জীবাণুর সম্মুখীন হতে পারে। তাই সেই জন্য তাদেরকে ধীরে ধীরে নানা রকম বয়সে তিন মাস, ছ মাস, ন মাস, দেড় বছরে নানা রকম টিকার মাধ্যমে তাদেরকে প্রস্তুত করে রাখা হয়, যাতে শিশু মৃত্যুর হ্রাস রোধ করা যায়।
নিরাপদ এবং কার্যকরী পদ্ধতি। টিকা একটা বিভিন্ন পরীক্ষামূলক বিভিন্ন পরীক্ষার মাধ্যমে তৈরি করা হয়, বিভিন্ন ট্রায়ালের মাধ্যমে তৈরি করা হয়, সেই জন্য এটা যথেষ্ট নিরাপদ এবং কার্যকরী পদক্ষেপ। তাই এটা সমাজের পক্ষে খুবই লাভদায়ক এবং দরকার। রোগের বিস্তার প্রতিরোধ করে, রোগের বিস্তার প্রতিরোধ করে যাতে না ছড়িয়ে পড়ে। যদি এই করোনার টিকা থাকতো তাহলে এইভাবে ছড়িয়ে পড়তো না, যেভাবে আমরা আগে যে সমস্ত মহামারীগুলো হয়েছিল, ডায়রিয়া থেকে কলেরা থেকে শুরু করে বসন্ত রোগ থেকে শুরু করে যেগুলো হয়েছিল, তাদের বিস্তার তখন রোধ করতে না পারলেও পরবর্তীকালে টিকা আবিষ্কারের মাধ্যমে এই রোগের বিস্তার আটকে দেওয়া হয়েছে। যেমন বসন্ত রোগ, যেটা স্মল পক্স, গুটি বসন্তটাকে চিরতরে বিদায় জানানো হয়েছে টিকার মাধ্যমে। পোলিও ভাইরাসটাকেও চিরতরে বিদায় জানানো হয়েছে, যার জন্য ওটা মনে সম্ভবত তেরো সালের মধ্যে আমাদের ভারত পোলিও মুক্ত হয়েছে মূলত এই টিকাকরণ কর্মসূচির মাধ্যমে। এছাড়া পরিবারের সুস্থতা এবং স্বাভাবিকতা বজায় রাখা যায়। টিকার মাধ্যমে যদি রোগ প্রতিরোধ ক্ষমতা প্রত্যেকটা পরিবারের সদস্যের মধ্যে করে নেওয়া যায়, তাহলে পরিবারের সুস্থতা এবং সজীবতা বজায় থাকে, স্বাভাবিকতা বজায় থাকে। এছাড়াও পরবর্তী প্রজন্মকে নিরাপদ করে রাখা যায় এই টিকা প্রদানের মাধ্যমে। তাছাড়াও টিকার মাধ্যমে রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলতে পারলে পরবর্তীকালে টাকা সেভ হয় বা অর্থনৈতিক ক্ষতি হয় না, টাইম অপচয় হয় না, এইগুলো হাত থেকে বাঁচা যায়। এরপর আমরা দেখে নেব যে টিকার প্রকারভেদ, কিভাবে কত রকমভাবে টিকা তৈরি করা হয় এবং তার কিভাবে নামকরণ করা হয়েছে, কী কীভাবে টিকাগুলো দেওয়া হয়, সেগুলো আমরা প্রকারভেদের মাধ্যমে জানব। তার আগে প্রথমেই আমি টিকার প্রকারভেদের বা প্রকৃতির মধ্যে দেখি যে দুর্বল ব্যাকটেরিয়া থেকে প্রস্তুত টিকা, এটা একটাভাবে করা হয়। সজীব কিন্তু নিষ্ক্রিয় ভাইরাস থেকে প্রস্তুত করা হয়। আবার সজীব এবং দুর্বল ভাইরাস থেকে টিকা প্রস্তুত করা হয়, এটা একটা টাইপ আছে। মৃত ব্যাকটেরিয়া থেকে প্রস্তুত করা হয় টিকা, এটাও একটা টাইপ। অধিবিষ বা টক্সয়েড, অর্থাৎ ওই জীবাণুর সৃষ্ট টক্সিক পদার্থ থেকে টিকা তৈরি করা হয়। আবার মৃত ভাইরাস থেকে টিকা প্রস্তুত করা হয়। এখন প্রশ্ন আসছে যে, বা তোমাদের মধ্যে আসতে পারে প্রশ্ন যে কেন সরাসরি জীবন্ত জীবাণুগুলোকে দিয়ে দেওয়া হয় না শরীরে? জীবন্ত জীবাণু যদি শরীরে প্রবেশ করে দেওয়া যায় তাহলে তো সেই রোগটা সঙ্গে সঙ্গেই হয়ে যাবে, অর্থাৎ সেই রুগী কিন্তু ওই রোগে আক্রান্ত হয়ে পড়বে। সেই জন্য সেই রোগ যাতে না ওই রোগীকে আক্রান্ত করতে পারে, সেই জন্যই এই সমস্ত জীবাণুগুলোকে কখনো দুর্বল করে নেওয়া হয়, কখনো তার প্রোটিন অংশটি বের করে নেওয়া হয়, কখনো তার টক্সিক পদার্থটিকে সংগ্রহ করা হয় এইভাবে, বা কোনো ভাইরাসটাকে মৃত অর্থাৎ মৃত অবস্থায় দেওয়া হয়, হ্যাঁ, সেইভাবে টিকাগুলোকে তৈরি করা হয়। যেমন দুর্বল ব্যাকটেরিয়া থেকে প্রস্তুত টিকা বিসিজি টিকা যক্ষ্মা বা টিউবারকিউলোসিস রোগের ক্ষেত্রে প্রয়োগ করা হয়। প্রত্যেকের এই টিকা দেওয়া হয়, প্রত্যেক বাচ্চাদেরকে দেওয়া হয়।
যার জন্য যক্ষ্মা থেকে আমাদের সমাজ অনেকটা মুক্ত। তারপর আছে সজীব কিন্তু নিষ্ক্রিয় ভাইরাস, এরকম একটি টিকার নাম হলো ওপিভি, অর্থাৎ ওরাল পলিও ভাইরাস। এটা টিকা, এটা ওরাল মানে মৌখিকভাবে দেওয়া হয়, যেমন কোন জীবাণুর বিরুদ্ধে? পলিও রোগের বিরুদ্ধে, পলিওমাইলাইটিস যে জীবাণু তার বিরুদ্ধে, ভাইরাসের বিরুদ্ধে। সজীব এবং দুর্বল ভাইরাস থেকে টিকা তৈরির উদাহরণ হলো এমএমআর, হ্যাঁ, মিজিলস, মামস আর রুবেলা ভাইরাস। এটা ভাইরাসের বিরুদ্ধে টিকা করা হয়, মামস, হাম এবং রুবেলার বিরুদ্ধে কাজ করে। মৃত ব্যাকটেরিয়া থেকে প্রস্তুত টিকা, যেমন হচ্ছে ট্যাব বা টাইফয়েড ভ্যাকসিন, টাইফয়েড রোগের বিরুদ্ধে দেওয়া হয়। জীবাণু থেকে সৃষ্ট যে টক্সিক পদার্থ তৈরি হয় তা থেকেও টিকা তৈরি করা হয়। সেক্ষেত্রে যেমন ডিপিটি টিকা, এটি একটি ট্রিপল অ্যান্টিজেন, অনেক সময় কোশ্চেন পড়ে ট্রাই অ্যান্টিজেন বা ট্রিপল অ্যান্টিজেন বলতে কী বোঝো, সেটা হচ্ছে ডিটিপি। কেন ট্রিপল অ্যান্টিজেন? এখানে তিনটে জীবাণু থেকে প্রস্তুত করা টক্সয়েড একসঙ্গে মিশিয়ে টিকা করা হয়েছে। কোন কোন জীবাণু? ডিপথেরিয়ার জীবাণু, হুপিং কাশি বা পার্টুসিসের জীবাণু, টিটেনাসের জীবাণু। এই জন্য ডিপথেরিয়া ডি, পার্টুসিসের পি আর টিটেনাসের টি, এই জন্য D P T, tri antigen, triple antigen থেকে টিকা প্রস্তুত করা হয়। তারপর আছে মৃত ভাইরাস থেকে টিকা প্রস্তুত, যেমন হচ্ছে এইচ বি ভি অর্থাৎ টিকা, যেটা হচ্ছে হেপাটাইটিস বি ভ্যাকসিন, হেপাটাইটিস রোগের বিরুদ্ধে এই টিকাটা ব্যবহার করা হয়। তাহলে টিকার কত রকমভাবে তৈরি করা হয়, তার প্রকারভেদ, তার নামকরণ এবং কী কী রোগের ক্ষেত্রে এগুলো ব্যবহার করা হয় সেটা আমি তোমাদের বোঝাতে পারলাম। সঙ্গে সঙ্গে আমরা অনাক্রমতন্ত্র বা অনাক্রমতার যে চ্যাপ্টার এটি আমি শেষ করলাম। পরবর্তীকালে নতুন ভিডিও ক্লাস নিয়ে আবার আমি তোমাদের সামনে উপস্থিত হব। ততদিন তোমরা অবশ্যই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজেদের খেয়াল রাখবে এবং সাথে সাথে পড়াশোনাটা কিন্তু অবশ্যই করবে, তাই তো?